মোবাইলের অপর প্রান্তের কথা শুনে আজমেরি চৌধুরী উত্তেজিত হয়ে দাঁড়িয়ে গিয়ে বলল, ধ্বংস করে দিব আমি, আজ সবকিছু তছনছ করে দিব। মমিন চৌধুরী অবাক হয়ে বলল, কি হয়েছে? তুমি আবার উত্তেজিত হয়ে গেলে কেন? প্রতারণা করেছে, আমার সাথে প্রতারণা করেছে। কে তোমার সাথে প্রতারণা করেছে? তানিশার বড় ভাই জুলফিকার আমার সাথে প্রতারণা করেছে। গুলশানের যে বাড়িটা অপুর নামে লিখে দিয়েছিল, উকিল সাহেব বলেছে সেই দলিল জাল। কি বলছো তুমি? তা তুমি জুলফিকারকে ফোন দাও। সন্ধ্যা থেকে আমি ওকে ফোন দিচ্ছি, কিন্তু আমার কল রিসিভ করছে না। আমার অ্যাকাউন্টে এখনো দশ লক্ষ টাকা আসেনি। ওই কালো বোনকে বিয়ে দেওয়ার আগে অনেক বড় বড় কথা বলেছে, এটা দেবে ওটা দেবে। এখন বুঝতে পারছি ও আমার সাথে প্রতারণা করেছে। আমি এই অপরাধ ক্ষমা করব না। ওর বোনকে আমি এই মুহূর্তে আমার বাড়ি থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিব। বলেই উত্তেজিত হয়ে ড্রয়িং রুম থেকে হনহন করে বের হয়ে গেল। মমিন চৌধুরী মনে মনে বলল, এই পাগলা ঘোড়া এখন খেপেছে। এই পাগলা ঘোড়া যখন খেপেছে তখন আজকে কিয়ামত বানিয়ে ছাড়বে। এখন যে কি করব ভাবতে ভাবতে অস্থির হয়ে উঠল। ফুলে ফুলে বাসরের বিছানায় নববধূ সাজে বসে আছে ইভা। আজমেরি চৌধুরী রাগান্বিত অবস্থায় বাসর ঘরে প্রবেশ করে বিছানার কাছে আসলো। ইভা কিছু বোঝার আগেই ইভার হাত ধরে টান দিয়ে খাটের নিচে নামিয়ে টানতে টানতে রুম থেকে বের হয়ে গেল। রুম থেকে বের হতে শেরওয়ানি পরা অপুর সাথে দেখা হয়ে গেল। আজমেরি চৌধুরী থমকে দাঁড়ালো। অপু অবাক হয়ে জানতে চাইলো, মা কি হয়েছে? তুমি ওকে কোথায় নিয়ে যাচ্ছ? ওকে এই মুহূর্তে এই বাড়ি থেকে বের করে দিব। মা তুমি এসব কি বলছো? ও আমার স্ত্রী, ওকে কেন তুমি বের করে দিবে? কারণ ওর ভাই আমার সাথে প্রতারণা করেছে। তোকে গুলশানের বাড়িটা দেওয়ার কথা বলে আমাকে জাল দলিল ধরিয়ে দিয়েছে। আমার অ্যাকাউন্টে দশ লক্ষ টাকা দেবার কথা বলে এখন পর্যন্ত আমার অ্যাকাউন্টে টাকা পাঠায়নি। আমি বারবার কল করছি কিন্তু আমার ফোন রিসিভ করছে না। এজন্য তুমি আমার স্ত্রীকে বাসা থেকে বের করে দিবে? তোকে আমি আবার বিয়ে করাবো। তোকে এই কালো কুচকুচে মেয়ের সাথে আমি সংসার করতে দিব না। অপু মুচকি হেসে বলল, বাহ দারুণ কথা বললে মা। তুমি যে কথা এখন বলছো এই কথা তোমার মুখে মানায় না। মা ছেলের কথা শুনে তানিশা কি করবে কিছুই বুঝতে পারছে না। দুজনের মাঝখানে পড়ে বারবার দুজনের দিকে তাকাচ্ছে আর অবাক হচ্ছে। আজমির চৌধুরী বলল, তুই কি বললি? আমি যে কথা বলেছি তা আমার মুখে মানায় না? কেন মানায় না? কারণ তুমি বাড়ি আর টাকার লোভে কালো মেয়েটাকে আমার জন্য পছন্দ করে এই বাড়ির বউ করে নিয়ে এসেছো। হ্যাঁ, আমি টাকা ও বাড়ির লোভে কালো মেয়েটাকে বিয়ে করিয়েছি, কিন্তু আমি প্রতারণার শিকার হয়েছি। তাই কোনো প্রতারকের বোনকে আমি আমার পুত্রবধূ হিসাবে মানি না। বলেই ইভার হাত ধরে টান দিয়ে মেইন দরজার দিকে চলে গেল। অপু পেছন থেকে বারবার তার মাকে ডাক দিচ্ছে। মেইন দরজার সামনে আসতেই মমিন চৌধুরী সামনে এসে দাঁড়ালো। আজমির চৌধুরী বলল, তুমি সামনে কেন এসে দাঁড়ালে? এখন অনেক রাত হয়েছে, এখন পাগলামো করো না। সমাজের লোকজন জানলে ছিছি করবে। তুমি আমার কাজে বাধা দিবে না। তোমার এই সমাজ আমার কষ্টটা বুঝবে না। অপু এসে পাশে দাঁড়িয়ে বলল, তোমার কি এমন কষ্ট মা? আরে কষ্ট তো আমার, বিয়েটা আমি করেছি। এই কালো মেয়েটার জায়গায় যদি তুমি একটা কাঠের পুতুল এনে দাঁড় করিয়ে আমার সাথে বিয়ে পড়াতে, তাহলে তাও আমি বিয়ে করতাম। কারণ আমি আমার মাকে অনেক ভালোবাসি, কিন্তু আমার মা স্বার্থ ছাড়া কিছুই বোঝে না। আমি তার একমাত্র ছেলে, কিন্তু অর্থ আর বাড়ির লোভে এমন ছোট আর কালো একটা মেয়েকে আমার সাথে বিয়ে দিতে দ্বিতীয়বার ভাবেনি। অপু, কোনো কথা না বলে তুই তো রুমে যা, আমার কাজে কোনো বাধা দিস না। অবশ্যই আমি আমার রুমে যাব, তবে আমার স্ত্রীকে নিয়ে তারপর যাব। মমিন চৌধুরী হাসি মুখে বলল, সাব্বাস বেটা, তুই তোর বাবার মতোই হয়েছিস। আমি এই সংসারে আগুন জ্বালিয়ে দিব যদি তোরা দুজন আমার বিরুদ্ধে কোনো কথা বলিস। ওর ভাই আমার সাথে প্রতারণা করেছে, আমি এই মেয়েকে আমার বাড়িতে রাখবো না। মা, ও এখন আমার স্ত্রী, আমি এত রাতে আমার স্ত্রীকে বাড়ি থেকে বের হতে দিব না বলে ইভার হাত ধরে অপু তার বেডরুমের দিকে চলে গেল। আজমির চৌধুরী হুঙ্কার ছেড়ে বলল, অপু ভুল করিস না, তোকে আমি ওর চেয়ে সুন্দর মেয়ের সাথে বিয়ে দিব, ওকে এক্ষুনি বাড়ি থেকে বের করে দে। মমিন চৌধুরী বলল, আমার ছেলের জীবনটা তুমি নষ্ট করে দিয়েছো, ও ভীষণ কষ্ট পেয়েছে, ওর কাটা ঘায়ে লবণের ছিটা দিও না বলেই তার রুমের দিকে চলে গেল। আজমির চৌধুরী রাগে সাপের মতো ফোঁসফোঁস করতে লাগলো। বেডরুমের ভেতরে ঢুকে বিছানার কাছে দাঁড়িয়ে অপু বলল, কিছু মনে করো না, আমার মা ছোটবেলা থেকেই এমন। বউ হয়ে যখন এই সংসারে এসেছো তখন প্রতিবাদী একজন নারী হতে হবে, তা না হলে আমার মায়ের সাথে টিকে থাকতে পারবে না। আমি বুঝতে পেরেছিলাম এমন কিছু একটা হবে। তুমি কিভাবে বুঝতে পেরেছিলে? ছোটবেলাতেই মা বাবা মারা গেছে, বড় ভাই ভাবির কাছে বড় হয়েছি, বড় লোকের মেয়ে হয়েও ভাবির কাছে সবসময় অবহেলার পাত্রী ছিলাম, বাসার কাজের মেয়ের মতো ব্যবহার করত। একদিন পাত্র ও ঘটক আমাকে দেখতে আসলো। তারপর তারা ড্রয়িং রুমে বসে ভাইয়ার সাথে কথা বলছিল। এমন সময় ভাবি আমাকে নিয়ে ড্রয়িং রুমে আসলো। ড্রয়িং রুমে সোফার উপর বসতেই পাত্র আমাকে দেখে চমকে উঠে দাঁড়িয়ে গেল। ভাইয়া বলল, কি হয়েছে ভাই? পাত্র বলল, না না, এই মেয়েকে আমি বিয়ে করতে পারবো না। কেন, কি হয়েছে? বিয়ে করতে পারবে না কেন? এই ঘটকের কথা মতো আমি এসেছিলাম, কিন্তু আমি বুঝতে পারিনি আপনার বোন এত কালো। আমি তো ঘটককে বলেছি গুলশানে একটা বাড়ি আর আপনাকে পাঁচ লক্ষ টাকা দিব, আপনার এই বাড়িটা আমার নামে লিখে দিলেও আপনার বোনকে আমি বিয়ে করব না বলেই পাত্র হনহন করে আমাদের বাসা থেকে বের হয়ে গেল। ঘটক বলল, এবারও অনেক বড় লস হয়ে গেল আমার, আপনার বোনের জন্য কিছুই করতে পারছি না। এমন সময় ভাবি বলল, কোনোদিন পারবেও না, কারণ এমন কালো কুচকুচে মেয়েকে কেউ বিয়ে করবে না। আমি তাদের এমন কুটু কথা সহ্য করতে পারলাম না, দৌড়ে রুমের ভেতর চলে গেলাম। যাবার সময় শুনতে পেলাম ভাবি বলল, টাকার অঙ্কটা বাড়াও, পাত্রপক্ষকে আরো লোভ দেখাও, তাহলে হয়তো তোমার বোনকে বিয়ে দিতে পারবে। আর সেই লোভটা আপনার মাকে দেখিয়েছিল, আর সেই লোভে পড়ে আপনার মা আপনার সাথে আমার বিয়ে দিয়েছে। এখানে তো তোমার কোনো দোষ নেই, আমার জন্মটাই তো দোষ। আমার নিজের না আছে রূপ, না আছে অর্থ, কিন্তু গুণ তো আছে। আমি জানি তুমি অনেক গুণে গুণান্বিত একজন নারী, তাই তোমার রূপের আলোতে নয়, তোমার গুণের আলোতে আমার এই ঘরটা তুমি আলোকিত করবে। অনেক রাত হয়েছে, শুয়ে পড়ো। আপনি অনেক ভালো, আপনি আপনার বাবার মতো হয়েছেন, কার মতো হয়েছি জানি না, তবে অন্যায়টাকে সহ্য করতে পারি না। তুমিও আজকের পর থেকে অন্যায় সহ্য করবে না। মা যাই বলুক না কেন, বেয়াদবি না করে ভালোবাসা দিয়ে প্রতিবাদ করবে। আজ থেকে ভালোবাসাই হোক প্রতিবাদের ভাষা। শুয়ে পড়ো। আপনি শুবেন না, আমার মাকে একটু শান্ত করতে হবে, তা না হলে প্রেশার হাই হয়ে গেলে যে কোনো সময় অসুবিধা হয়ে যেতে পারে। এমন সময় বাহিরে কান্নার শব্দ ভেসে আসলো। অপু ইভা দুজনেই চমকে উঠল। দুজনেই দৌড়ে রুম থেকে বের হয়ে গেল। দৌড়ে মেইন দরজার সামনে আসতেই দেখলো তার মা সেন্সলেস হয়ে ফ্লোরে পড়ে আছে, আর মাথার কাছে বসে বাবা কান্নাকাটি করে তার মায়ের হুঁশ ফেরানোর চেষ্টা করছে। অপু ও ইভাকে দেখে মমিন চৌধুরী কাদো কাদো গলায় বলল, তোর মায়ের হয়তো প্রেশার বেড়ে গেছে, সেন্সলেস হয়ে পড়ে গেছে, তাড়াতাড়ি অ্যাম্বুলেন্স ফোন দে, হসপিটালে নেওয়ার ব্যবস্থা কর বাবা। অপু তাড়াতাড়ি পকেট থেকে মোবাইলটা বের করে অ্যাম্বুলেন্সে ফোন দিল। বিছানার উপর ঝিম মেরে বসে আছে বাবু, আর বিছানায় শুয়ে আছে প্রিয়া। বাবুকে এমন অবস্থায় দেখে শোয়া থেকে উঠে বলল, কি হয়েছে?
এভাবে বসে কি সারা রাত পার করবে? আমার আর কি করার আছে? আমার চোখে যদি ঘুম না আসে তাহলে আমি কি করে ঘুমোবো? কি এমন হয়েছে যে তোমার চোখে ঘুম আসছে না? প্রিয়া, ইভা আমার আপন ছোট বোন, ওকে আমি জাহান্নামের মধ্যে রেখে কি করে ঘুমোবো? জাহান্নাম মানে তুমি কি বলতে চাও? তুমি বুঝতে পারছো না আমি কি বলতে চাই? তোমার ষড়যন্ত্রে পড়ে আমি মোবাইলটা পর্যন্ত বন্ধ করে রেখেছি। ইভার শাশুড়িকে দশ লক্ষ টাকা দেবার কথা, তাও দেইনি। ইভার নামে যে বাড়িটা, সে বাড়িটা জাল একটা দলিল ইভার শাশুড়ির হাতে ধরিয়ে দিয়েছি। এত সময় হয়তো আমার বোনটার উপর কিয়ামত নাজিল হয়েছে। যা কিছুই নাজিল হোক না কেন তুমি চুপ থাকবে। সকালে যদি ইভা আমাদের বাড়িতে চলে আসে তাহলে ওই পরিবারের নামে আমরা যৌতুক ও নারী নির্যাতনের মামলা করব। কিন্তু তোমাকে কোনো কিছু নিয়ে ভাবতে হবে না। আমি সাপ মারবো ঠিকই, কিন্তু লাঠি ভাঙবে না। এখন ঘুমিয়ে পড়ো বলেই প্রিয়া আবার শুয়ে পড়ল। কিন্তু বাবুর তো টেনশনে ঘুম আসছে না। যে টেনশন ছিল প্রিয়া আরো টেনশন বাড়িয়ে দিল, কারণ কেস মামলায় হিতে বিপরীত হতে পারে। মেডিকেলের বেডে আজমির চৌধুরী জ্ঞান ফিরল। চোখ মেলে ছেলে, স্বামী ও ইভাকে দেখে আবার রাগান্বিত হয়ে বলল, এই মেয়েটাকে এখন এই মুহূর্তে এখান থেকে চলে যেতে বলবি। এই মেয়ের কারণে আমার প্রেশার হাই হয়েছে। মা, তুমি শান্ত হও, এমন উল্টাপাল্টা কথা বলো না। অপু, আমি তোকে গর্ভধারণ করেছি, বুকের দুধ খাইয়ে বড় করেছি। তুই কি তোর মায়ের মৃত্যু চাস নাকি এই কালো মেয়েকে নিয়ে সংসার করতে চাস? যদি মায়ের মৃত্যু চাস তাহলে ওকে নিয়ে সংসার কর, আর যদি আমাকে বাঁচাতে চাস তাহলে এই মেয়েকে এই মুহূর্তে ডিভোর্স দিয়ে দিবি। কথাটি শুনে ইভার চোখে পানি ছলছল করছে। মমিন চৌধুরী বলল, এই মেয়েটার প্রতি একটু দয়া করো, আমি কোনো মানবতার ফেরিওয়ালা নয়। এখন সিদ্ধান্ত অপুর হাতে। তুই কি তোর মায়ের মৃত্যু চাস নাকি এই মেয়েকে নিয়ে সংসার করতে চাস? প্রিয় ভিউয়ার্স, এখন কি হবে? অপু কি তার মায়ের কথা মেনে নিবে নাকি ইভার মতো এতিম মেয়েকে নিয়ে সংসার করতে চাইবে? ভীষণ টেনশনের মধ্যে পড়ে গেল অপু। চতুর্মুখী সমস্যা তার দিকে। এখন কি হতে পারে আপনারা মন্তব্য করে জানিয়ে দিন। আপনাদের ভালোবাসা পেলে এই গল্পের দ্বিতীয় পর্ব নিয়ে আপনাদের মাঝে হাজির হব। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। গল্পটির রচনা ফেরদৌস অপু, পরিচালনায় মোশাররফ হোসেন মৃদুল। ধন্যবাদ।